হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বেগুন গাছগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, দেখতেছেন আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং পাশাপাশি আমাদের গাছে প্রচুর পরিমাণে বেগুনও ধরেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমাদের চাষের জমি থেকে আমরা এই বেগুনগুলো বিক্রি করতে পারি এবং এই গাছগুলোতে প্রচুর পরিমাণে বেগুন ধরে থাকে। তো বন্ধুরা, এই বেগুনগুলো কিন্তু আমরা প্রত্যেক দিন বাজারে নিয়ে আমরা বিক্রি করে থাকি এবং বিক্রি করার পরে আমরা কিন্তু অনেকগুলো টাকা পাই। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমাদের বাড়ির পাশে যে কৃষকেরা রয়েছে তারা কিন্তু এইভাবেই কিন্তু লাভবান হচ্ছে। তো বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু এই ধরনের বেগুন গাছ থেকে কিন্তু আপনারাও চাষ করতে পারেন এবং এই ধরনের বেগুন গাছে প্রচুর পরিমাণের বেগুন ধরে। তো বন্ধুরা, আপনাদের গাছে যদি প্রচুর পরিমাণে বেগুন না ধরে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আরও নতুন নতুন ধরনের ট্রিক্স শিখিয়ে দেব। তা থেকে আপনারা আপনাদের গাছেও কিন্তু বড় বড় ধরনের বেগুন ধরবে এবং অনেকগুলা করে বেগুন ধরবে। তো বন্ধুরা, সেগুলো আপনারা বাজারে বিক্রি করে ভালো টাকা ইনকাম করতে পারবেন এবং এই গাছগুলো অবশ্যই আপনারা চাষ করে নেবেন। তো বন্ধুরা, এই বেগুন গাছগুলো চাষ করলে আপনারাও কিন্তু লাভবান হতে পারবেন এবং এই বেগুন গাছে প্রচুর পরিমাণের ভিটামিন হয়ে থাকে। তো বন্ধুরা, এই বেগুনগুলো খেলে আপনাদেরও প্রচুর পরিমাণের ভিটামিন হবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।